আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে আমি এই ধরনের শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সাথে সাথে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাও। চলো কথা না বাড়িয়ে শুরু করি। স্বাগতম শাহিস বাংলা কেয়ারে, আমি শাহি ইমরান আছি তোমাদের সাথে। ওকে, আচ্ছা, তোমরা বিষয় অলরেডি জেনে গেছো, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, শ্রেণী নবম দশম, পরিচ্ছেদ 3। টপিক্সের নাম হলো বাংলা ভাষার রীতি ও বিভাজন। আমাদের টপিক্সটা হলো বাংলা ভাষার রীতি ও বিভাজন। আজকে আমরা এই অধ্যায় সম্পর্কে আলোচনা করব। ওকে, বাংলা ভাষার রীতি ও বিভাজন। অধিকাংশ ভাষায় অন্তত দুটি রীতি আছে। আমি জাস্ট তোমাদের এই অধ্যায় থেকে বেছে বেছে যে কয়েকটা লাইন ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের জন্য এমসিকিউ এ আসার মতো, শুধুমাত্র সে লাইনগুলো আমি এখানে ইনক্লুড করেছি। তোমরা অত্যন্ত মনোযোগের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবা। অধিকাংশ ভাষায় অন্তত দুটি রীতি আছে, একটা কথ্য রীতি, কথ্য ভাষা রীতি, লেখ্য ভাষা রীতি। কথ্য ভাষা রীতি দুই প্রকার। কথ্য ভাষা রীতি কত প্রকার? দুই প্রকার। মান্য বা প্রমিত কথ্য রীতি, আঞ্চলিক কথ্য রীতি। তাহলে কথ্য ভাষা রীতি দুই প্রকার, মান্য বা প্রমিত কথ্য রীতি, আঞ্চলিক কথ্য রীতি। লেখ্য ভাষা রীতি তিন প্রকার। লেখ্য ভাষা রীতি কত প্রকার? তিন প্রকার। প্রমিত রীতি, সাধু রীতি, কাব্যরীতি। আমরা এটা জেনে গেলাম। এরপরে কথ্য ভাষা রীতি সম্পর্কে জানব। কথ্য ভাষা রীতি ভাষার মূল রূপ। প্রশ্ন হতে পারে যে কোন ভাষারীতি ভাষার মূল রূপ অথবা ভাষার মূল রূপ কোনটি? কথ্য ভাষারীতি। প্রশ্ন যেভাবে আসুক না কেন, তুমি যদি এই বিষয়গুলো ভালো করে জেনে রাখো তাহলে তোমার উত্তর করতে খুবই সহজ হবে। কথ্য ভাষারীতির উপর ভিত্তি করে লেখ্য ভাষারীতির রূপ তৈরি হয়। খুবই ভালো করে লক্ষ্য করো যে কথ্য ভাষারীতির উপর ভিত্তি করে লেখ্য ভাষারীতির রূপ তৈরি হয়।
স্থান, কাল ও পরিবেশ ভেদে কথ্য ভাষার পরিবর্তন ঘটে। এ প্রশ্নটা প্রায়ই আসে যে ভাষার পরিবর্তন ঘটে কিভাবে, স্থান, কাল এবং পরিবেশ ভেদে। কথ্য ভাষার পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা উপভাষার জন্ম হয়। তাহলে কোন ভাষারীতি পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা উপভাষার জন্ম হয়? কথ্য ভাষার পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা উপভাষার জন্ম হয়। ওকে, আঞ্চলিক কথ্যরীতি। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। তাহলে আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। বিভিন্ন অঞ্চলের উপভাষা হলো অঞ্চল এবং আঞ্চলিক ভাষা বা উপভাষা। বাংলাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চলের যে উপভাষা বা আঞ্চলিক ভাষা যেটা, সেটা হলো কি? বাঙালি। বাংলাদেশের পূর্ব অঞ্চল, ত্রিপুরা, আসামের বরাক অঞ্চল, এই অঞ্চলে যে উপভাষা বা আঞ্চলিক ভাষাটা প্রচলিত সেটা হলো পূর্বী। প্রশ্ন হতে পারে যে পূর্বী কোন অঞ্চলের ভাষা, কোন অঞ্চলের আঞ্চলিক ভাষা বা উপভাষা? পূর্ব অঞ্চল, বাংলাদেশের পূর্ব অঞ্চল, ত্রিপুরা, আসামের বরাক অঞ্চল। বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চল, বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চলের আঞ্চলিক ভাষার নাম কি? বরেন্দ্রী। বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চলের উপভাষার নাম কি বা আঞ্চলিক ভাষার নাম কি? বরেন্দ্রী। বিহারের পূর্ব অঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের রংপুর অঞ্চলের যে ভাষা, আঞ্চলিক ভাষা, সেটা হলো কি? কামরূপী। কি ভাষা? কামরূপী। এই প্রশ্নগুলো তোমরা খুবই মনোযোগ দিয়ে দেখবা এবং দরকার হলে প্রয়োজন হলে খাতায় লিখে লিখে এগুলো করবা, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, শুধুমাত্র বেছে বেছে এমসিকিউ হওয়ার মতো যে লাইনগুলো, সে লাইনগুলো আমি এখানে দিয়েছি তোমাদের জন্য। আচ্ছা, পশ্চিমবঙ্গের আঞ্চলিক ভাষা কি? রাঢ়ী। পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল ও ঝাড়খণ্ডের পূর্ব অঞ্চলের আঞ্চলিক ভাষা হলো ঝাড়খণ্ডী। এর সাথে সাথে আমরা জানলাম যে কোন অঞ্চলের কোন ভাষা। আদর্শ কথ্যরীতি। আদর্শ কথ্যরীতি। বাংলা প্রমিত লেখ্যরীতির ভিত্তি হল আদর্শ কথ্যরীতি। বাংলা প্রমিত লেখ্যরীতির ভিত্তিকে আদর্শ কথ্যরীতি। বেতার টেলিভিশনে আনুষ্ঠানিক বক্তব্য, সংবাদ উপস্থাপনা, সভা সেমিনারের আলোচনা, কবিতা আবৃত্তিতে আদর্শ কথ্যরীতি বা চলিত রীতি ব্যবহৃত হয়ে থাকে। অনেক সময় প্রশ্ন এরকম হয় যে ভাষার কোন রীতি আনুষ্ঠানিক বক্তব্য, সংবাদ উপস্থাপনা, কবিতা আবৃত্তিতে ব্যবহৃত হয়? চলিত রীতি, আদর্শ কথ্যরীতি বা চলিত রীতি।
লেখ্য ভাষা রীতি। লিখিত বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? লিখিত বাংলা ভাষার আদি নিদর্শনের নাম চর্যাপদ। চর্যাপদের তথা বাংলা ভাষার বয়স কত বছর? প্রায় 1000 বছর। গদ্যরীতি সাধুরীতির জন্ম দেয় 19 শতকে। গদ্যরীতি সাধুরীতির জন্ম দেয় 19 শতকে। চলিত রীতি জনপ্রিয় হয়ে ওঠে 20 শতকে। চলিত রীতি জনপ্রিয় হয়ে ওঠে কখন? 20 শতকে। চলিত রীতির একটি আদর্শ রূপ প্রমিত রীতি হিসেবে গৃহীত হয় 21 শতকের সূচনায়। প্রশ্ন হতে পারে কখন বা কোন সময়ে চলিত রীতির একটি আদর্শ রূপ প্রমিত রীতি হিসেবে গৃহীত হয়? 21 শতকের সূচনায়। লেখ্য বাংলা ভাষায় সর্বজন গ্রাহ্য লিখিত রূপ হলো প্রমিত রীতি। লেখ্য বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য লিখিত রূপ হলো কি? প্রমিত রীতি। ওকে, প্রমিত রীতি, মান রীতি, চলিত রীতি। প্রমিত রীতির আরেক নাম মান রীতি অথবা চলিত রীতি। সাধারণ মানুষের ভাষা চলিত ভাষা। সাধারণ মানুষের ভাষা কি? চলিত ভাষা। চলিত রীতিতে ক্রিয়া, সর্বনাম, অনুসর্গ প্রভৃতি শ্রেণীর শব্দের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। চলিত রীতিতে ক্রিয়া, সর্বনাম, অনুসর্গ প্রভৃতি শ্রেণীর শব্দের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। চলিত রীতিতে তৎসম শব্দের ব্যবহার কম। চলিত রীতিতে তৎসম শব্দের ব্যবহার কম। তৎসম অর্থাৎ যেটা আমরা বলি সংস্কৃত শব্দ। চলিত রীতিতে তৎসম শব্দের ব্যবহার কম, তদ্ভব দেশি বিদেশি শব্দের ব্যবহার বেশি। প্রথম দিকে শুধু সাহিত্য রচিত হতো। প্রথম দিকে শুধু সাহিত্য রচিত হতো চলিত ভাষায়, আর বিদ্যাচর্চা ও দাপ্তরিক কাজে ব্যবহৃত হতো সাধু ভাষা। অর্থাৎ ভাষার শুরুতে প্রথম দিকে সাহিত্য রচিত হতো কি ভাষায়? চলিত ভাষায়। আর বিদ্যাচর্চা বা দাপ্তরিক কাজে বা অফিস আদালতের কাজে ব্যবহৃত হতো সাধু ভাষা। 20 শতকের মাঝামাঝি চলিত রীতি সাধু রীতির জায়গা দখল করে নেয়। কখন? 20 শতকের মাঝামাঝি চলিত রীতি সাধু রীতির জায়গা দখল করে নেয়। কখন বা কোন সময়ে চলিত রীতি সাধু রীতির জায়গা দখল করে নেয়? 20 শতকের মাঝামাঝি সময়। অথবা 20 শতকের মাঝামাঝি সময় সাধুরীতির জায়গা দখল করে নেয় ভাষার কোন রীতি? চলিত রীতি। প্রশ্ন যে কোনোভাবেই আসতে পারে, প্রশ্ন যে কোনোভাবে আসতে পারে। যদি তোমার এগুলো ভালো করে পড়া থাকে তুমি আশা করা যায় উত্তর করতে পারবা। 21 শতকে চলিত রীতি নতুন নাম হয় প্রমিত রীতি। 21 শতকে চলিত রীতির নতুন নাম হয় প্রমিত রীতি। 21 শতকে চলিত রীতির নতুন নাম হয় প্রমিত রীতি। এটি মান রীতি নামেও পরিচিত। তাহলে চলিত রীতির অপর নাম কি? মান রীতি। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার যাবতীয় কাজ, দাপ্তরিক কাজ, বিদ্যাচর্চা, সাংবাদিকতা ও যোগাযোগের ভাষা এই মান রীতি, অর্থাৎ প্রমিত রীতি বা চলিত রীতি।
সাধুরীতি ও চলিত রীতির শব্দ। সাধুরীতি ও চলিত রীতির কিছু শব্দ এখানে আমরা আলোচনা করব। পদ হিসেবে এগুলো বিশেষ্য, যেমন সাধু ও চলিত। মস্তক এটা হলো সাধু, মাথা হলো চলিত। তাহলে জুতা জুতো, তুলার চলিত রীতি হবে কি তুলো, সুতার চলিত রীতি হবে সুতো, পূজার চলিত রীতি হবে পুজো, ব্যাঘ্র চলিত হবে বাঘ। পদ সাধু ও চলিত, পদ হিসেবে এগুলো সর্বনাম। সেই, সে, ইহাকে সাধুরীতি, একে চলিত রীতি, তাহাকে সাধু, তাকে চলিত, তাহারা, তারা, কাহারা, কারা। সাধুরীতি দাপ্তরিক কাজ, সাহিত্য রচনা, যোগাযোগ ও জ্ঞান চর্চার প্রয়োজনে লেখ্য বাংলা ভাষায় সাধুরীতির জন্ম হয়। দাপ্তরিক কাজ, সাহিত্য রচনা, যোগাযোগ ও জ্ঞান চর্চার প্রয়োজনে লেখ্য বাংলা ভাষায় সাধুরীতির জন্ম হয়। 19 শতকের শুরুর দিকে সাধুরীতির বিকাশ ঘটে। কখন? 19 শতকের শুরুর দিকে সাধুরীতির বিকাশ ঘটে। প্রায় 2 শতাব্দী ধরে এই রীতি বাংলা ভাষার লেখ্য ভাষার আদর্শ রীতি হিসেবে চালু ছিল। কখন, কত বছর? প্রায় 2 শতাব্দী, মানে 200 বছরের মতো, প্রায় 2 শতাব্দী ধরে এই রীতি বাংলা ভাষার লেখ্য ভাষার আদর্শ রীতি হিসেবে চালু থাকে। সাধুরীতিতে ক্রিয়া ও সর্বনাম পদের পূর্ণরূপ ব্যবহৃত হয়। সাধুরীতিতে ক্রিয়া ও সর্বনাম পদের পূর্ণরূপ ব্যবহৃত হয়, যেমন কি করিলেন, ইহাদের ইত্যাদি। সাধুরীতির বহু সর্বনামে হ বর্ণ যুক্ত থাকে। সাধুরীতির বহু সর্বনামে হ বর্ণ যুক্ত থাকে, যেমন কি তাহারা, যাহা ইত্যাদি। কাব্যরীতি। বাংলা কাব্যরীতি দুই প্রকার। বাংলা কাব্যরীতি কত প্রকার? দুই প্রকার। একটা হলো পদ্য কাব্যরীতি, গদ্য কাব্যরীতি। তাহলে কত প্রকার কাব্যরীতি? কত প্রকার? দুই প্রকার, পদ্য কাব্যরীতি, গদ্য কাব্যরীতি। পদ্য কাব্যরীতিটা কি? পদ্য কাব্যরীতিতে ছন্দমিল থাকে। পদ্য কাব্যরীতি বাংলা ভাষার সবচেয়ে পুরনো রীতি। বাংলা সাহিত্যের বহু অমর কাব্য এই রীতিতে রচিত। কিছু অতিরিক্ত তথ্য। প্রতিটি বাঙালি শিশুর মাতৃভাষা বা প্রথম ভাষা হলো তার আঞ্চলিক ভাষা বা উপভাষা।
আদর্শ কথ্য বা লেখ্য প্রমিত তার দ্বিতীয় ভাষা। শিশুর প্রমিত রীতি শেখার প্রধান উপায় হচ্ছে পাঠ্যপুস্তক। উপভাষা এর পারিভাষিক শব্দ হলো ডায়ালেক্ট। চলিত রীতির প্রবর্তক বলা হয় প্রমথ চৌধুরীকে। সাধু ও চলিত রীতির মিশ্রণকে গুরুচণ্ডালী দোষ বলে। আচ্ছা, এখন আমরা কিছু অনুশীলনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে সাধুরীতি, লেখ্যরীতি, আঞ্চলিক রীতি নাকি প্রমিত রীতি? প্রশ্ন আমি আরেকবার বলবো, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলে? সাধুরীতি, লেখ্যরীতি, আঞ্চলিক রীতি নাকি প্রমিত রীতি? প্রমিত রীতি। বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় কখন? বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় কখন? প্রাচীন যুগে, মধ্যযুগে, 19 শতকের শুরুতে, 20 শতকের শুরুতে। প্রশ্নকে বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় কবে? 19 শতকের শুরুতে। নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? করিল, করেছে, করত, করলাম। উত্তর হবে করিল। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ, বিশেষ্যের আধিক্য, অনুসর্গ হ্রস্ব, খ এবং গ উভয়ই। ক্রিয়াপদের বা ক্রিয়ারূপ দীর্ঘ হয়। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? বরেন্দ্রী, রাঢ়ী, কামরূপী, পূর্বী। উত্তর হবে কামরূপী। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এতক্ষণ আমরা বাংলা ভাষার রীতি ও বিভাজন নিয়ে আলোচনা করলাম। যেহেতু সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, তোমরা আশা করি খুব ভালো করে পড়াশোনা করবা, প্রিপারেশনটা অত্যন্ত ভালো নিতে হবে। আর যারা নবম দশম শ্রেণীতে আছো তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, ভবিষ্যতে তোমাদের কাজে দেবে। এমনকি যারা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেবা তাদের জন্য বেশ উপকারে আসবে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।